অনাবৃষ্টি ও তীব্র দাবদাহের কারণে নিচে নেমে গেছে Jhenaidah এর ভূগর্ভস্থ পানির স্তর। এতে অকেজো হয়ে পড়েছে শত শত নলকূপ। পানির তীব্র সংকটে বিপর্যস্ত জনজীবন। পরিবেশ বিপর্যয়ের পাশাপাশি ব্যাহত হচ্ছে ফসল উৎপাদন। জলবায়ু পরিবর্তনের অভিঘাত ও নদী খালবিল ভরাট হয়ে যাওয়ায় এই সংকটের সৃষ্টি বলছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। শেখ সেলিমের তথ্য ভিডিও চিত্র নিয়ে আফরোজা হাসি রিপোর্ট।
বৃষ্টিহীন বৈশাখে ফেটে চৌচির দিগন্তজোড়া ফসলি মাঠ। টানা তাপপ্রবাহে শুকিয়ে গেছে Jhenaidah এর খালবিল, নদী। ভূ উপরিস্থ পানির পাশাপাশি পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট নিচে নেমে গেছে ভূগর্ভস্থ পানির স্তরও। তীব্র পানি সংকটে Jhenaidah এর ছয়টি উপজেলা, সবচেয়ে বেশি বিপাকে মহেশপুর ও শৈলকুপার বাসিন্দারা।
সেচ দেব, মোটরে পানি উঠতেছে না, কারণ কেনালেও পানি সরকার দিত, তাও দেয় না। এখন বৃষ্টি বাদলা নেই, এখন তো ধান সব শুকায় নষ্ট হয়ে যাবে, এখন বিশাল ক্ষতি হয়ে যাবে আমাদের।
টিউবওয়েলে পানি উঠতেছে না, হ্যালো, পানির খুব সমস্যা, আমরা খুব কষ্টে আছি।
মাঠের ক্ষেত ফসল যা ছিল সবই শেষ হয়ে নষ্ট হয়ে গেল। আমাদের বাঁচার কোনো পরিবেশ নাই। তো এখন সরকার যদি আমাদের কোনো ব্যবস্থা একটু করে তাহলে আমরা বাঁচবো, আমাদের বাঁচার মতো পরিবেশ নাই।
জেলায় সতেরো হাজার গভীর ও আঠারো হাজার অগভীর নলকূপ প্রায় পানিশূন্য। সুপেয় কিংবা গৃহস্থালী কাজের পানির জন্য ছুটতে হচ্ছে দূর দূরান্তে।
ধান ফান সব নষ্ট হয়ে যাচ্ছে পানির অভাবে, কারেন্ট থাকে না। এর লেগে আমাকে যদি একটা জল মোটর দিত কি কোনো ভালো একটা মোটর দিত, তাহলে আমরা পানি খেয়ে বাঁচতাম এগুলাম এলাকার মানুষ।
কারুর কলেতে আনিয়ে ঢালিয়ে পানি দিছি, গরু ছাগলের খাতি দিতে পারতি না, রান্না বান্নাও করতে পারতি না।
সব কিছুতেই তো পানি পানি ব্যবহার করতে হয়, কিন্তু এই পানিই তো পাওয়া যাচ্ছে না।
সব ধান নষ্ট হয়ে গেছে। এখন যদি বৃষ্টি না হয় তাহলে যা গেছে আরও যেটুকু আছে এটুকু চলে যাবে, কিছুই হবে না।
বৃষ্টি হলেই এই সংকটের সমাধান হবে বলছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর।
প্রায় প্রতিটি ইউনিয়নে আশি টাকা সাবমার্সিবল পাম্প গভীর নলকূপ স্থাপন করছি, তন্মধ্যে প্রায় ষাট হাজার পরিবার পানি সরবরাহ করছে, তা চাহিদার তুলনায় অপ্রতুল। পরিশেষে এটাই বলতে পারি যে বৃষ্টির পানি না হলে এই সমস্যার সমাধান হবে না। আমরা ধারণা করছি যে বৃষ্টি হলেই এই সমস্যার সমাধান অচিরে সমাধান হয়ে যাবে।
প্রাকৃতিক বিপর্যয় রোধে ভূগর্ভস্থ পানির স্তর ধরে রাখতে বেশি বেশি বৃক্ষরোপণের পরামর্শ বিশেষজ্ঞদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.